আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শাড়ী গ্যালারী থেকে। আমি মোহাম্মদ ইব্রাহিম। আজকে আপনাদের জন্য সেমি ব্রাইডাল কিছু বুটিক্সের lehenga নিয়ে দেখতেই পাচ্ছেন। এটার মধ্যে পাঁচটা কালার, পাঁচটা কালার আমরা আপনাদেরকে খুলে দেখাবো। তো তার আগে রিকোয়েস্ট, যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে নতুন আসছেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজে থেকে দেখতেছেন ফেসবুক পেজটাকে লাইক এন্ড ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। দেখতেই পাচ্ছেন খুবই অসাধারণ ডিজাইনগুলো, আর এগুলো কিন্তু বুটিক্সের মাধ্যমে, এটার মধ্যে কোনো স্টোন নেই, সম্পূর্ণ সিকোয়েন্স এন্ড সুতোর কাজ করা। খুবই সুন্দর ডিজাইনগুলো, পাঁচটা কালার আমরা আপনাদের খুলে দেবো। এটার মধ্যে পাঁচটা কালার হবে, ডিজাইনগুলো সেম। সো বেশি কথা না বাড়িয়ে ডিজাইনগুলো আমরা আপনাদের একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। তো যার যেটা পছন্দ এখনই আমাদের ইনবক্স করবেন। তো ইনবক্স আমাদের ডিসক্রিপশন বক্সের মধ্যে imo_whatsapp নাম্বার দেওয়া আছে, ফেসবুক পেজের লিঙ্কও দেওয়া আছে, চাইলে ওখান থেকে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। ফার্স্টে যে কালারটা দেখাচ্ছি এটা হলো পেঁয়াজ কালারের মধ্যে, খুবই সুন্দর ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুবই অসাধারণ। এটার মধ্যে আপনার পাঁচটা কালার, পাঁচটা কালার তো আমরা আপনাদের শুরুতে বলে দিলাম। তো এটা ডিটেলে যদি আমরা আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর এক এক করে প্রত্যেকটার কালার আমরা আপনাদেরকে দেখাবো। ফার্স্টে যেটা দেখতেছেন এটা হলো রেডি বেল কোমরের, আস্তে আস্তে কাজগুলো খুবই সুন্দর নিখুঁত, এমনকি কাজ কোয়ালিটিগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আর খুবই লাক্সারিয়াস ডিজাইনগুলো। এই যে এটা হলো নিচের পাড়ের কাজটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কাজগুলো। আর এখানে কিন্তু সিকোয়েন্সগুলো একদম বুনটের সাথে কাজ করা, খুবই সুন্দর এমনকি অসাধারণ ডিজাইনটা। এটা প্রাইসটা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। প্রাইসটা আমরা আপনাদেরকে বলে দিব। এটার সাথে ওড়না আছে, ওড়নাটা একটু দেখাবো। ওড়নার টপসটাও অনেক সুন্দর ডিজাইনের মধ্যে। এই যে দেখেন, এটা হলো ওড়নার কাজটা। এই যে ওড়নার হলো রেডি বেল্ট দেওয়া, যে বেল্টটা দেখলেন এখানে যে বেল্টটা, এটা হলো সেম আপনার ওড়নার মধ্যে দেওয়া আছে। আর এই কাজটা পুরো অল ওভার বডির মধ্যে পেয়ে যাচ্ছেন। আর টপসের কাজটা খুবই সুন্দর। এই যে এটা হলো ফ্রন্ট সাইডের কাজটা টপসের, আর এটা হলো ব্যাক সাইডের কাজ টপসের, এটা হলো ব্যাক সাইডের কাজ। আর এই দুইটা হলো স্লিভসের কাজ। এটার মধ্যে পাঁচটা কালার, পাঁচটা কালার আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে আরেকটা কালার হবে হলো অলিভ কালারের মধ্যে, খুবই সুন্দর কালার। এটাও একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে, পুরো ফুল ভিডিও না টেনে দেখবেন। প্রাইসটাও আমরা আপনাদেরকে বলে দিচ্ছি এটার। আর এটা হলো অলিভ কালারের মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই যে দেখেন, একটু দূরের থেকে যদি দেখে তাহলে পুরো ফুল ডিজাইনটা বুঝতে পারবেন, খুবই অসাধারণ। আর এখানে যে চিকচিক যেগুলো করতেছে এগুলো কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের মধ্যে, এটার মধ্যে কোনো স্টোন নাই কিংবা নষ্ট হওয়ার কোনো চান্স নাই। আপনাদের অনেকের রিকোয়েস্ট ছিল যে ভাইয়া আমাদের স্টোন ব্যতীত কিছু বুটিক্স টাইপের lehenga দেখেন পার্টি ওয়ার্কের জন্য, তো আপনাদের জন্য নিয়ে চলে আসলাম এই ধরনের কালেকশনগুলো। এটা পুরোপুরি অলিভ কালার, ক্যামেরা অ্যাকচুয়ালি কালারটা আসতেছে না, একটু ডিপ হবে কালারটা, খুবই সুন্দর ডিজাইন। আর এটার প্রাইসটাও আমরা আপনাদেরকে বলে দিচ্ছি 16,300 টাকা। শাড়ী গ্যালারী থেকে পাচ্ছেন এই লেহেঙ্গাটা, খুবই অসাধারণ। এটার মধ্যে একটা জাম কালার হবে, জাম কালারটাও একটু দেখাও। আর এগুলোর প্রতিটার সাথে কিন্তু আপনারা টার্সেল পেয়ে যাবেন। টার্সেলগুলো আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন পুরো লেহেঙ্গাটা খুবই সুন্দর। এটা এগুলো কিন্তু প্রত্যেকটা সেম ডিজাইনের মধ্যে, শুধু কালারের জন্য আমরা আপনাদের প্রতিটা ডিজাইন খুলে দেখাচ্ছি। খুবই সুন্দর ডিজাইনের মধ্যে এই ধরনের কালেকশন দেখতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা এগুলো পারচেস করতে চাচ্ছেন তো আমাদের সরাসরি আমাদের শপে চলে আসেন। আমাদের শপ লোকেশন আমাদের ডিসক্রিপশন বক্সের মধ্যে দেওয়া আছে, এমনকি ডিটেলও দেওয়া আছে সব কিছু। আর এগুলোর প্রাইসও আমরা ডিসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দিব। আর ওখানে আমাদের imo হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা ওখান থেকে চাইলেও অর্ডার করে নিতে পারবেন। কিংবা যদি সরাসরি চান আমাদের শোরুমে চলে আসতে, আমাদের শোরুমে চলে আসতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ মার্কেটের অপোজিটে নূর ম্যানশনের তৃতীয় তলা, দোকান নাম্বার হলো 24, আর শপ নাম হলো আপনার শাড়ী গ্যালারী। এটার মধ্যে যে টার্সেলের কথা বললাম, এই যে দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারিয়াস ডিজাইনের যে টার্সেলটা খুবই সুন্দর অ্যান্ড ইউনিক ডিজাইনগুলো। এটার সাথে প্রত্যেকটার সাথে আপনারা টার্সেল পেয়ে যাবেন। এখানে যেগুলো ডিজাইন দেখানো হলো প্রতিটার সাথে টার্সেল পেয়ে যাবেন। একটু গোল্ডেনটা খুলো, এটার মধ্যে আপনার কপার গোল্ড টাইপের যে কালারটা, এটা হলো কপার গোল্ড কালার। এই যে দেখেন ডিজাইনগুলো খুবই সুন্দর। এই ধরনের কালেকশন দেখতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন দিয়ে রাখবেন। এটার মধ্যে আরেকটা কালার হবে একটু গোল্ডেন টাইপের কালার, পুরোপুরি গোল্ডেন। এই যে দেখেন খুবই সুন্দর হোয়াইট টাইপের কালার, কিন্তু হোয়াইট না, এটা হলো গোল্ডেন কালারের মধ্যে খুবই সুন্দর ডিজাইনটা। তো যার যেটা পছন্দ এখনই স্ক্রিনশট মেরে আমাদের ইনবক্সে imo হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখনই যোগাযোগ করুন। কিংবা ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, চাইলে আপনারা ফেসবুক পেজের থেকেও আমাদের অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। খুবই এই সুন্দর ডিজাইনগুলো দেখতেই পাচ্ছেন, একদম অসাধারণ কালেকশনগুলো। আর ডিজাইনগুলো যদি একটু ভালো করে খেয়াল করেন, দেখেন এখানে কিন্তু একদম নিখুঁতভাবে পিটানো কাজ করা, খুবই ইউনিক। এই যে দেখেন এখানে বাদবে কিংবা নষ্ট হবে এমন কোনো চান্স নাই। এ ধরনের কালেকশন দেখতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অলওয়েজ দিয়ে রাখবেন, যেন এ ধরনের নতুন কোনো কালেকশন আপনাদের প্রতিনিয়ত দেখাতে পারি। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।